আজকে আমি আলু, বরবটি, সজনে ডাঁটা মাছ দিয়ে ঝোল করব। এবারে আমি এখানে বরবটিগুলোকে দিয়ে দেবো। এবারে আমি এখানে পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। এবারে আমি এখানে এই কড়ার এইভাবে তেলটা ফাঁকা করে নেব। একটু তেলটা ফাঁকা করে নিয়ে আমি এখানে এক চা চামচের মতো একটু পাঁচ ফোড়ন দিয়ে নেব। পাঁচ ফোড়নটা ফুটতে শুরু করেছে। আমি এবারে এখানে টমেটোগুলো দিয়ে নেব।
টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য একটু অপেক্ষা করব। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। উঠে গেছে, আমি কি করবো। সজনে ডাঁটাটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এরপরে আমি এখানে আদা, জিরে আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটনাটা দিয়ে দেবো। আমি এই বাটনার মধ্যে দিয়ে নেবো একটু হলুদ আর সামান্য পরিমাণে জল। আমি এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তাই আমি কোনো লঙ্কার গুঁড়ো দেবো না এখানে। মশলাটা দিয়ে পুরো তরকারিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা দিয়ে আমার তরকারিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবারে তরকারির মধ্যে আমি নুন দিয়ে নেবো। নুন, হলুদ, স্বাদ মতো নুন দিয়েছি আর এক চামচ হলুদ দিলাম। এবারে আমি এখানে মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে তরকারিটা ফুটতে দেবো। আমি মাছগুলো দিয়ে নিলাম। এবারে তরকারিটা ঢাকা দিয়ে দেবো। তরকারিটা এবারে ফুটতে দেবো। আমি এবারে তরকারিটা খুলে দেখে নেব তরকারিটা হয়ে গেছে কি। আলুটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, সজনে ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, তরকারি আমার হয়ে গেছে।